আসসালামু আলাইকুম। এটা কিসের শাক এটা?
এটি হেসি শাক গ্রামের, চিনেন না?
না, আমি অতটা শাক চিনি না আসলে।
এটি তো গ্রামের মাইস আছে রে, দাদি নানিরা সবাই খাইয়া কবর।
এটার মধ্যে দেখি কতগুলা।
এটার মধ্যে আছে, বেশি হয়ে গেছে আর বেশি নাই।
ও, কত করে এই যে রাখছেন?
10 টাকা করে,
এই সব কত রাখবেন সবগুলা? এই সবগুলো কত রাখবেন?
এই 20 টাকা দিবেন, 10 টাকা, 10 টাকা, 30 টাকা দিবেন।
সবগুলা 30।
হ্যাঁ
তা আপনি বাজার টাজার করবেন না?
হ্যাঁ,
আপনি বাজার করবেন না?
কেন?
না, তাই জিজ্ঞেস করতেছি।
না, আমি শাক রান্ধি বাসায়।
না না, শাক না, অন্যান্য বাজার করবেন না?
না, বাজার আমার আছে বাসায়, আমি একলা খাই,
কেন? আছে? আচ্ছা
এক ব্যাগ ভরে দিই না, খাইয়ে মজা পাবেন।
দেন।
একে সকালে উঠেছি তাজা শাকটা, হ্যাঁ একেবারে তাজা।
ভালো, তাই তো? আপনি নিজেই উঠান?
হ্যাঁ আমি নিজে উঠাই, এটি তো কেউ উঠাই দেয় না তো।
না, অনেক সময় কিনে এনে বিক্রি হয়।
না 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 না, ওটি আমি করি না, আমি কারো দায়িত্ব দিই না, আমি ভালো করে শাক আনি।
এই যে 10 টাকা করে বিক্রি করেন, এক একটা যে 10 টাকার যে জিনিসটা থাকে, শাকটা থাকে, এটা উঠাইতে কয় মিনিট সময় লাগে, কয় ঘন্টা?
অনেক সময় লাগে। এই যে শাকটা তো আপনার দিতেছি, এটা উঠাইতে আমার আধা ঘন্টার উপরে সময় লাগবে।
হ্যাঁ, এগুলো উঠাইতে 30 টাকা কি সেই মূল্যটা হয়? সঠিক মূল্য হয়?
থাক, আমি যেমন ব্যস্ত আছি আপনার ওরকম
না না, ওইটা না, আপনার তো পরিশ্রম অনুযায়ী দামটা অনেক কম হয়ে গেল না?
পরিশ্রম তো হয়েছে বাবা, পরিশ্রম না হলে তো দুটো পয়সা পাই না, পরিশ্রম করতে হয় না,
না, সেটাই বলতেছি।
পরিশ্রম না করলে দুটো পয়সা তো পাওয়া যায় না।
সব জিনিসের তো দাম তো সবাই বেশি বেশি নিচ্ছে।
হ্যাঁ, ওই যে ব্যানগাড়িতে ব্যস্ত আছি যে এক আন্টি নিচে লন্তন এত বড় বড় আর দেখালেন যে এই আন্টি আমার তো আরো এক মোটা নিয়ে গেল।
আমি আপনাকে 300 টাকা দিলাম, কষ্ট কষ্ট করতেছেন।
কেন কি?
হ্যাঁ ধরেন, আমি খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিলে নেওয়া যাবে।
না না, আপনি আল্লাহ ওরকম সামর্থ্য দিছে আপনার, আল্লাহ
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি চেষ্টা করি দেওয়ার, একটু বেশি দেওয়ার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আপনার অধন্য করে দেখ, অধন্য করে দেখ আল্লাহ আপনারে।
এটা আমি নিয়ে গেলাম, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ দোয়া করে আল্লাহ আপনার অনেক সুস্থ রাখুক।
ঠিক আছে, আসি। এই শাকটা রাখেন, খায়েন আপনি।